বন্ধুরা, আজ জীবন ঘনিষ্ঠ কিছু কথা বলবো যা আমার আপনার প্রত্যেকের জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে। আজ কোনো ঘরই নিরাপদ নয়, অথচ এই ঘরগুলো, এই বাড়িগুলো আমরা কত শখ করে নির্মাণ করে থাকি, কিন্তু আক্ষেপের বিষয় কদিন পরেই এগুলো ছেড়ে আমাদের চলে যেতে হয়। আপনার আমার আপনজনরাই আমাদেরকে এই সুরম্য প্রাসাদ থেকে বের করে মাটির তলে পোকামাকড়ের সাথে রেখে আসবে, উপরে মাটি চাপা দিয়ে রাখবে, যাতে আমার আপনার আর্তনাদ তাদের কানে পৌঁছাতে না পারে। অথচ শরীরের ঘাম জড়িয়ে কত কষ্টের অর্থ দিয়ে আমরা এই বাড়িগুলো অতি যত্নে তৈরি করেছি। মৃত্যুর পর কবরে নিতে হওয়ার সময় যদি আপনি জিজ্ঞেস করেন বা আমি জিজ্ঞেস করি, ওহে আমার সাধের বাড়ি থেকে কেন বের করে দিচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তাহলে আপনজনরা উত্তর দেবে, এটাই দুনিয়ার রীতি যে মৃতকে কেউ ঘরে রাখে না। দুনিয়ায় মৃতদের জায়গা নয়, দুনিয়ায় মৃতদের থাকার জায়গা নয়, এটা জীবিতদের আবাসস্থল। আমরা তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানেই তোমার পরবর্তী জীবনের আবাসস্থল। আপনজনরা এমন ভাব দেখাবে যেন তাদের সাথে আমাদের কোনো কালেই সম্পর্ক ছিল না, আমরা তাদের আপনজন কেউ না, আমরা কখনোই তাদের কেউ ছিলাম না। একটি সময় এমন আসবে এই বাড়ির মালিককে কেউ স্মরণ করবে না যে এই বাড়ি তৈরি করেছিল। হয়তোবা মৃত্যুর দিনটিকে স্মরণ করে কিছু গরিব মেসকিনকে খাওয়াবে, সেদিন হয়তো একটু শোকের আবহাওয়া তৈরি হবে, কিন্তু যা আমার কোনো কাজে আসবে না বা আপনার কোনো কাজে আসবে না। তারা আপনার কবর ভুলে যাবে, তারা আপনার নাম ভুলেও যেতে পারে, ভুলে যাবে একদিন আপনি তাদের কেউ ছিলেন। ভুলে যাওয়া এই জগতের স্বভাব, এই জগতের রীতি, যার অবদানে প্রতিষ্ঠিত হওয়া তাকে স্মরণ না করা দুনিয়ার চরিত্রের অংশ। মানুষ অনেক সময় বলে, মরতে মরতে বেঁচে গেলাম, আরে একদিন বাঁচতে বাঁচতে মরে যাবেন, এই কথা কি কখনো স্মরণ করেছেন? আমার ভাই ও বোনেরা, আমরা বাঁচতে বাঁচতে একদিন মরে যাব, এটাই সত্যি কথা। এবং খাটিয়া একদিন মসজিদ থেকে বাড়িতে আসবে, সেই খাটিয়ায় করে বাঁশতলায় বা কোনো এক নির্জন স্থানে আমাদের নিয়ে যাওয়া হবে। বিশাল মনোরম অট্টালিকা ছেড়ে, সুরম্য মনোরম গালিচা ছেড়ে, সম্পদের পাহাড় পরিত্যাগ করে একদিন আমাদেরকে মাটির ঘরে শুতে হবে, মাটির বিছানায় ঘুমাতে হবে, মাটি হবে চাদর, সেখানে শীত নেই, উষ্ণতা নেই, নিথর দেহ পড়ে থাকবে। আমরা মাটির চাদর মুড়ি দিয়ে একান্ত নিথরভাবে পড়ে থাকবো সেখানে। যেমনই প্রদীপ জ্বলতে জ্বলতে একসময় নিভে যায়, নিজের অস্তিত্ব এমনভাবে মুছে যাবে যেন ছিলামই না কখনো। আসলে বন্ধুরা, এটি দুনিয়ার বাস্তব রীতি, এটিকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের উচিত অধিক অর্থবিলাস পরিত্যাগ করে অন্তত আখেরাতের জন্য কিছু সঞ্চয় রাখা, যেটা আমার সাথে যাবে, আপনার সাথে যাবে। আমরা আসলে দুনিয়ার মোহে, সংসারের মায়ায় সব কিছু ভুলে যাই। বন্ধুরা, দুটি উপায়ে আখেরাতের কামাই করা যায়।
কবর জীবনে শুয়েও আপনি আমি সেই কামাই করতে পারবো, যদি দুনিয়ার জীবনে দান সদাকা ভালো কাজ করে যাই, যা থেকে মানুষের কল্যাণ হবে। আর অপরটি হলো, যদি আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা আদর্শ দ্বীনের শিক্ষায় মানুষ করে যেতে পারি, তারা যখন আমাদের জন্য দোয়া করবে সেটাও আখেরাতে আমাদের কামাই হবে। বন্ধুরা, দুনিয়া করতে আল্লাহ এবং আল্লাহ রাসূল কখনোই নিষেধ করেন নাই, তবে আখেরাতকে ভুলে নয়। আমরা আখেরাতকে সামনে রেখে ইসলামিক আদর্শ মেনে আল্লাহ রাসূলের সুন্নতের অনুসরণ করে জীবন চালাবো, তবেই দুনিয়া আখেরাত উভয় জগতই হবে আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন সুম্মা আমিন।